নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, শেষমেশ সেই খবর এলো যার জন্য অপেক্ষা করেছিল গোটা বাংলার লক্ষ লক্ষ কৃষক পরিবার। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে আসবে, এই প্রশ্ন এখন চাষির ঘরে ঘরে। তবে বন্ধুরা, এইমাত্র সরকারি ঘর থেকে এসেছে সেই ঘোষণা যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। জুন প্রায় শেষ, অথচ এখনো টাকার দেখা নেই। এবার মুখ খুলেছে কৃষি দপ্তর। তারা জানিয়ে দিয়েছে নির্দিষ্ট সময়, সতর্কতা আর এমন কিছু তথ্য না জানলে আপনি আপনার পাওনা টাকাটাও হারাতে পারেন। অনেকের টাকাই আটকে যাচ্ছে শুধুমাত্র একটাই কারণে, আধার লিঙ্ক হয়নি, জমি আপডেট হয়নি, কেওয়াইসি ফর্ম জমা হয়নি। সরকার এবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যার ফর্ম ঠিক নেই, যার ডেটা আপডেট নয়, তার টাকা বন্ধ। বন্ধুরা, এই ভিডিওটিতে আমরা দেখব কবে আসবে টাকা, কারা পাবে আগে, কেন দেরি করছে সরকার, আর আপনি কিভাবে টাকা নিশ্চিত করবেন। এই ভিডিওটির প্রতিটা মিনিটে লুকিয়ে আছে সেই উত্তর যা আপনার টাকা হাতে পৌঁছাতে সাহায্য করতে পারে। তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি পুরো দেখুন, কারণ এই ভিডিওটি দেখলে আপনি জানবেন টাকা কবে, কিভাবে এবং কেন আসবে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে সবার আগে পেয়ে লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। অলরেডি যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির দু হাজার ও পাঁচ হাজার টাকার ঘোষণা, লঙ্কা চাষিদের মাথায় হাত। কলকাতা নিউজ ডেস্ক। শেষমেশ এলো সেই খবর যার জন্য অপেক্ষা করেছিল গোটা বাংলার লক্ষ লক্ষ কৃষক পরিবার। দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ঢুকেছিল বাইশে নভেম্বর। তিন হাজার আটশো উনষাট কোটি টাকার বিশাল বরাদ্দ করা হয়েছিল। তবে এখন সবাই জানতে চায় দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা কবে আসবে। এপ্রিল চলে গেছে, মে পেরিয়ে গেছে, জুন মাস প্রায় শেষের পথে, তবুও টাকার দেখা নেই। অবশেষে মুখ খুলল রাজ্য সরকার। এইমাত্র কৃষকদের জন্য জানানো হলো টাকা দেওয়ার নির্দিষ্ট সময় ও গুরুত্বপূর্ণ নির্দেশিকা, যা না জানলে আপনার টাকাও আটকে যেতে পারে। পুরনো কৃষকরা আগে টাকা পাবেন, নতুনদের জন্য আসছে কড়া নিয়ম। কে পাবে টাকা আগে, কে এখনো কেওয়াইসি করেনি বলে পাবে না, সরকার কেন এত দেরিতে টাকা রিলিজ করছে, সবকিছু জানাবো এই ভিডিওটিতে ধাপে ধাপে। একটাও তথ্য মিস হলে আপনারই ক্ষতি হতে পারে, তাই এক সেকেন্ডও স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। চাষ করে চলে যাদের সংসার, ভোরবেলা জমিতে হাল, দুপুরের রোদে পুড়ে যারা ফসল ফলান, তাদের মুখে হাসি ফোটানোর জন্যই একদিন একটা প্রকল্প চালু হয়েছিল। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মানবিক সিদ্ধান্ত, নাম ছিল কৃষক বন্ধু প্রকল্প। এটা শুধু প্রকল্প নয় বন্ধু, এটা হলো এক বন্ধুর মতোই ভরসা, যে চাষের আগে পাশে দাঁড়ায়, যে দুঃসময়ে সাহায্য করে টাকা দিয়ে নয়, মানসিক জোর দিয়ে। প্রথমে কৃষকদের বছরে পাঁচ হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু মুখ্যমন্ত্রী জানতেন চাষের খরচ বাড়ছে, বাজারে দাম নেই, জীবন চলছে টানাটানি। তাই সেই পাঁচ হাজার টাকা একদিন হয়ে উঠল দশ হাজার টাকা। চাষটা হোক ঠিক মতো, যেন কারো হাত খালি না থাকে, এই ভাবনা আজ লাখ লাখ কৃষকের জীবনে এনেছে একটু নিশ্চিন্তি। আপনার জমি এক একর, তাহলে আপনার অ্যাকাউন্টে বছরে দশ হাজার টাকা ঢুকেছে কিনা সেটা আপনি জানেন তো? আর যদি এক একরের কম জমি থাকে তাহলে আপনি পাবেন চার হাজার টাকা পর্যন্ত সরকারের পক্ষ থেকে সরাসরি ব্যাংকে। এই টাকাটা আসে দুটো কিস্তিতে। প্রথম কিস্তি এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, দ্বিতীয় কিস্তি অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এখানেই শেষ নয়, এই প্রকল্পে এমন একটি নিয়ম আছে যা অনেকেই জানেন না। যদি কোনো কৃষক আঠারো থেকে ষাট বছরের মধ্যে হঠাৎ মারা যান, তাহলে তার পরিবারকে রাজ্য সরকার দেয় এককালীন দু লক্ষ টাকার সাহায্য। এটা শুধু একটা সরকারি স্কিম নয়, এটা একটা ভরসা, একটা সম্মান, একটা পরিবারকে বাঁচিয়ে রাখার হাত। কাঁচা লঙ্কার দাম পড়ে গেল, কৃষকের রক্ত ঝরা ঘামে আজ শুধু লোকসান। এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের চাষিদের মুখে একটাই কথা, ফসল তুললেও লাভ নেই, দাম এতটাই কম যে আমরা পথে বসে যাব। মাত্র চার টাকা কেজি দরে কাঁচা লঙ্কা বিক্রি করছেন কৃষকরা, যেখানে শুধু তুলতেই খরচ হচ্ছে পাঁচ টাকা। কৃষকরা আজ আর লঙ্কা বাজারে নিচ্ছেন না, তারা লঙ্কা ফেলেছেন রাস্তার পাশে। এটা কি একটি মাত্র জেলার সংকট, নাকি গোটা রাজ্যের কৃষিনীতি নিয়ে একটা বড় প্রশ্ন? দক্ষিণ দিনাজপুরের তপন ব্লক থেকে গঙ্গারামপুর সব জায়গায় চাষিরা লঙ্কা তুলে বাজারে নিয়ে যাচ্ছেন, কিন্তু দাম শুনেই মাথায় হাত। লঙ্কার বর্তমান বাজার দর চার থেকে দশ টাকা প্রতি কেজি, শ্রমিক খরচ পাঁচ টাকা প্রতি কেজি, পরিবহন, সার, ঔষধ, সেচ সব মিলিয়ে লোকসান গ্যারান্টি। এবছর বৃষ্টি আর পচনেও অনেক ফসল নষ্ট হয়েছে, তাতে অবস্থা আরও শোচনীয়। তপনের বলিরাম গ্রামের চাষি বিশ্ব সরকার জানালেন, এক বিঘা জমিতে লঙ্কা চাষ করতে খরচ হয়েছে কুড়ি হাজার টাকা, কিন্তু এখনো পর্যন্ত বিক্রি করতে পেরেছি মাত্র আট হাজার টাকার ফসল। বাজারে লঙ্কা বিক্রি করতে হয়েছে মাত্র চার টাকায়। ফসল তো উঠেছে, কিন্তু পেট চালাবো কি দিয়ে? বিশেষজ্ঞরা বলছেন লঙ্কা উৎপাদন বেশি হয়, সরবরাহ বেড়েছে, কিন্তু বাজারে নেই পর্যাপ্ত চাহিদা। পাইকাররা নিচু দাম হাঁকিয়ে নিচ্ছে সুযোগ। সরকার নির্ধারিত ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি নেই লঙ্কার জন্য। এর মানে দাঁড়ায় দাম নিয়ন্ত্রণহীন আর ক্ষতির বোঝা শুধু চাষির ঘাড়ে। সরকারের ভূমিকা ও কৃষকদের দাবি। চাষিরা বলছেন, আমাদের চাই ন্যূনতম সহায়ক মূল্য অর্থাৎ এমএসপি। দাম না থাকলে অত্যন্ত ক্ষতিপূরণ তো দিক সরকার। কৃষি দপ্তরের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ দেখা যায়নি, কিন্তু যদি দ্রুত পদক্ষেপ না হয় আরও অনেক চাষি এবার ফসল ফেলে দিতে বাধ্য হবেন। এই সংকটের স্থায়ী সমাধান কি হতে পারে? এমএসপি চালু করা, সরকারি হস্তক্ষেপের দাম নির্ধারণ করা, ফুড প্রসেসিং ইউনিটে চুক্তিভিত্তিক লঙ্কা সংগ্রহ, ফসল বীমার কার্যকারী করা। সবচেয়ে জরুরি কৃষকদের পাশে দাঁড়ানো, তাদের কণ্ঠকে তুলে ধরা প্রশাসনের কানে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে? বন্ধুরা, আমরা দেখেছি আগের বছরগুলোতে জুন মাস এলেই কৃষক বন্ধু প্রকল্পের টাকার ঢল নামে রাজ্যের লক্ষ লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে। কিন্তু এবার দু হাজার পঁচিশ সালের জুন মাস শেষ হলেও তাকানো যাচ্ছে না কোথাও, না ব্যাংকে, না পোর্টালে, না মোবাইল অ্যাপে। বহু কৃষক বারবার যাচ্ছেন পঞ্চায়েত অফিসে, তবু একটাই উত্তর, এখনো কিছু জানা যায়নি। তাহলে কি হচ্ছে আসলে? প্রথমত আসুন জেনে নিই আগের বছরের টাকার রিলিজের রেকর্ড। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে টাকা এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে টাকা এসেছিল ছাব্বিশে এপ্রিল এবং দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। এত বছরের ট্র্যাক রেকর্ড বলছে জুন মাসের মধ্যেই টাকা ঢুকেই যেত কৃষকদের অ্যাকাউন্টে। তাহলে এবার কেন এই দেরি? সরকারি সূত্র যা বলছে, এবারে রাজ্য সরকারের আভ্যন্তরীণ প্রশাসনিক প্রক্রিয়া একটু বেশি সময় নিচ্ছে। ডেটা ভেরিফিকেশন এবং আধার লিঙ্কিং চেকিং চলছে ব্লক ও পঞ্চায়েত স্তরে। ব্লক অফিসের একাধিক আধিকারিকের কাছ থেকে জানা গেছে টাকা রিলিজের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে, অর্থাৎ অর্থাৎ সুখবর দরজার কড়ায়। সম্ভাব্য তারিখ কি হতে পারে? বিশ্বস্ত সূত্রে খবর, জুলাই মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ আট তারিখ বা তার আশেপাশেই প্রথম দফার টাকা রিলিজ হতে পারে। আর যাদের কেওয়াইসি ও আধার লিঙ্কিং আপডেট রয়েছে তাদের অ্যাকাউন্টে আগে টাকা ঢুকবে। তবে বিপদে পড়তে পারেন কারা? যাদের কেবিআইডি দেখা যাচ্ছে না, যাদের স্ট্যাটাসে লেখা not found, যাদের আধার লিঙ্ক হয়নি বা যাদের কেওয়াইসি ফর্ম জমা হয়নি। এই ভুলগুলো করলে আপনার টাকা আটকে যেতে পারে, এমনকি বাতিলও হতে পারে আবেদন। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ কৃষক অপেক্ষায় ছিলেন কবে মিলবে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা, আর সেই অপেক্ষার অবসান ঘটতে চলেছে। এবার প্রশাসনিক মহল থেকে একটি তালিকা সামনে এসছে, যেখানে এগারোটি জেলার কৃষকরা অগ্রাধিকার ভিত্তিতে টাকা পেতে চলেছেন। এই জেলাগুলো হলো নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, পুরুলিয়া ও মালদা। এই জেলাগুলোর কৃষকদের অ্যাকাউন্টে আগামী কয়েকদিনের মধ্যেই টাকা ঢুকবে। তালিকা অনুযায়ী প্রথম ধাপে এই জেলাগুলোকে অগ্রাধিকার দেওয়া হয়েছে সার্ভার আপডেট ও ভ্যালিডেশন রিপোর্ট অনুযায়ী। এর মানে আপনি যদি এই এগারোটি জেলার মধ্যে থাকেন তাহলে আপনি কয়েকদিনের মধ্যেই আপনার অ্যাকাউন্ট চেক করুন। টাকা রেডি, সরকারও টাকা পাঠাতে চায়, তবু কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে এখনো ঢুকছে না কৃষক বন্ধু প্রকল্পের টাকা। কেন জানেন? একটাই কারণ, আপনার আধার লিঙ্ক এখনো হয়নি প্রকল্পের সঙ্গে। হ্যাঁ বন্ধুরা, আপনি আবেদন করেছেন, কেবি আইডিও আছে, তবু টাকা আসছে না, কারণ আপনার আধার এখনো কৃষক বন্ধু ডেটাবেসের সঙ্গে জোড় হয়নি। এখনো যদি ব্যবস্থা না নেন তাহলে শুধু কিস্তি নয়, পরবর্তী কিস্তিগুলোতে আপনি টাকা পাবেন না। রাজ্যের প্রতিটি ব্লকে পঞ্চায়েতে ইতিমধ্যে তালিকা পাঠানো হয়েছে, যেখানে স্পষ্টই লেখা আছে কার আধার লিঙ্ক হয়েছে আর কারটা বাকি। আপনার নাম সেই লিস্টে আছে কিনা জানেন তো? এমনকি যাদের আধার লিঙ্ক নেই তাদের মোবাইলে এস এম এস পাঠিয়ে জানানো হচ্ছে, তবু অনেকেই খেয়াল করছেন না। সরকার এবার খুব কড়া অবস্থানে, আধার লিঙ্ক না থাকলে কোনোভাবেই টাকা আসবে না। আর যাদের নাম বাদ যাবে তারা কবে টাকা পাবে তা নিশ্চিত নয়। তবে এখনো সময় আছে, আজই কৃষি অফিস বা পঞ্চায়েত অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নিন, না হলে আপনি নিজেই নিজের পাওনা টাকা হারাবেন চুপচাপ। কৃষকরা পাবে পাঁচ হাজার টাকার পরিবর্তে দশ হাজার টাকা। আপনার জমি আছে, আপনি চাষ করেন, সরকার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দিচ্ছে, তবুও আপনি পুরো টাকা পাচ্ছেন না। কেন জানেন? কারণ একটাই, আপনার অতিরিক্ত জমির তথ্য এখনো কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত হয়নি। এখনই সময়, যারা নিজের নামে নতুন জমি কিনেছেন বা অতিরিক্ত জমি পেয়েছেন তাদের জন্য রাজ্য সরকারের থেকে স্পষ্ট নির্দেশ এসছে, দ্রুত স্থানীয় কৃষি অফিসে গিয়ে জমির বৃদ্ধির ফর্ম পূরণ করে জমা দিন। সঙ্গে নিয়ে যেতে হবে নতুন জমির দলিল, আধার কার্ড, ভোটার আইডি এবং কৃষক বন্ধু আইডি। ফর্ম জমা করার কয়েকদিনের মধ্যেই আপনার জমির পরিমাণ কৃষি দপ্তরের সার্ভারে আপডেট হয়ে যাবে। তখন আপনি যদি আগে দু হাজার বা পাঁচ হাজার টাকা পেতেন, জমির পরিমাণ এক একর বেশি হলে এখন থেকে পাবেন বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সেই টাকা পৌঁছাবে সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে, একেবারে সরকারি ভরসার সঙ্গে। অনেক কৃষক এখনো এই তথ্য জানেন না, ফলে তারা বছর শেষে হাজার হাজার টাকা মিস করে ফেলেছেন। আপনি যদি সেই ভুল না করেন, এখনই ব্লক অফিসে যান, ফর্ম পূরণ করুন এবং নিজের পাওনা টাকা বুঝে নিন সময় মতো। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।